নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানালাম আলু বিরিয়ানি। তা কীভাবে আলু বিরিয়ানি বানালাম তা রেসিপিটা দেখার জন্য সবাইকে অনুরোধ রইল।
হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, জলটা হালকা একটু গরম হয়ে এসছে। এবার এখানে দিয়ে দেবো তিনটে তেজপাতা, গোটা গরম মশলা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, আর দেবো এখানে সামান্য একটু সাদা তেল, আর দেবো সামান্য একটু ভিনিগার। এখানে আপনার ভিনিগারের বদলে পাতিলেবু দিতে পারেন, আমি এখানে ভিনিগারটাই দিলাম। আর এখানে দেবো পরিমাণ মতো লবণ। এবার জলটাকে খুব ভালো করে গরম করে নেব, মানে ফুটতে দেবো। জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার এখানে বাসমতি রাইসটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে কুড়ি মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এবার এই রাইসটা দিয়ে দেবো। রাইসটা দিয়ে হাফ সেদ্ধ করে নেব। এটা হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার এটা নামিয়ে ফ্যানটা ঝরিয়ে নেব। এবার এরকম করে ভাতটাকে রেখে দেবো কিছুক্ষণ। তেজপাতাগুলোকে উঠিয়ে নেব। এইভাবে ভাতটা রেখে দেবো, দিয়ে ওদিকে আলুর দমটা বানিয়ে নেব। আলু বিরিয়ানির জন্য এবার আলুটা দম করে নেব। তা প্রথম দেখুন এখানে অল্প করে একটু সাদা তেল দিলাম। ওদিকে রাইসটা হয়ে গেছে, রাইসটা রেখে দিয়েছি জল ঝরিয়ে। এদিকে দেখুন আলুগুলো ঠিকভাবে কেটেছি, নতুন আলু এটা গোটা গোটা সেদ্ধ করে রেখে দিয়েছি। এদিকে নিয়েছি দুটো পেঁয়াজ কুচি এভাবে কেটেছি, একটা টমেটো, একটা বড় সাইজের টমেটো পেঁয়াজ এবার কুচি করে কেটে রেখেছি। এবার প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার এখানে বেরেস্তাটা করে নেব। বেরেস্তাটা হয়ে গেছে, এবার তুলে নেবো এটা। এখানে আলুগুলো দিয়ে হালকা করে একটু ভেজে নেব। আলুগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার এখানে আরেকটু তেল দেবো। এবার এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি যা আছে সব একবারে দিয়ে দেবো।
এবার হালকা একটু ভাজা ভাজা করে নেবো। পরিমাণ মতো লবণটাও অ্যাড করে দেবো। লবণটা দিলে তো তাড়াতাড়ি পেঁয়াজ আর টমেটোটা সেদ্ধ হয়ে যাবে আর নরম হয়ে যাবে, এই জন্যে লবণটা দিয়ে দেওয়া। টমেটো খুব ভালো নরম হয়ে গেছে। এবার এখানে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো, এক চামচ মতো দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। এবার এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য একটু জল দেবো। খুব ভালো করে মশলাটা কষিয়ে নেবো। এবার এখানে দু চামচ টক দই দেবো। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। একটু বিরিয়ানি মশলা দেবো। এবার এখানে আলুগুলো দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে আলুটা খুব ভালো করে দু তিন মিনিট একটু কষিয়ে নেব। এদিকে দুধ নিয়েছি হাফ বাটি। এবার এখানে অরেঞ্জ ফুড কালারটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এদিকে আলুর দমটা দেখুন খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এবার এখানে একটু অল্প জল দিয়ে দেবো। এবার এখান থেকে কিছুটা আলু তুলে নেব। এবার বাকিটা এখানে থাকবে। এবার এখানে রাইসটা দিয়ে দেবো। বাকি আলুগুলো এখানে দিয়ে দেবো বসিয়ে। এবার কি বাকি যে ভাতটা সবটা দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার উপর দিয়ে দিয়ে দেবো বেরেস্তা, বিরিয়ানি মশলা দেবো, কেওড়া জল দেবো।
দু চামচ কেওড়া জল দেবো, দু চামচ গোলাপ জল দেবো, মিঠা আতরটা দিয়ে দেবো, ঘি দেবো, আর এই ফুড কালারটা যেটা ভিজিয়ে রেখেছিলাম দুধের মধ্যে এটা দিয়ে দেবো। লোহার চাটু বসিয়ে দিলাম। ওভেনটা একদম মিডিয়ামে রাখতে হবে। লোহার চাটু বসিয়ে তার উপর কড়াই বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবো। এটা খুলে নেব। এবার গ্যাসটা অফ করে দেবো। দেখুন রাইসটা একদম হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে এই অবস্থায় আমি কিছুক্ষণ রেখে দেবো, দিয়ে পরিবেশন করব।